আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা কোনো কিছুর দাম জানিনা। তো আজকে আমি আরও একবার অবাক হয়ে গেলাম এই ডিমওয়ালা ভাইয়ের কাছ থেকে ডিমের দাম শুনে। ডিমের দামটা যে এত বৃদ্ধি পেয়েছে তা না জানা একমাত্র আমি। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? বেলা ঘুম থেকে উঠে নাস্তা পানি সেরে একটু বসেছিলাম, সেই মুহূর্তে তাসিনের বাবা ফোন দিয়েছিল যে ডিমওয়ালা ভাই গেল, ডিমগুলো নিয়ে নাও, আমি টাকা দিয়ে দিয়েছি। তো তাসিনের বাবা এখান থেকেই বেশিরভাগ ডিম নেয়। তো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, এই কারণে যে ডিমটা দিতে এসেছে, ভাই টাকা আগেই দিয়ে দিয়েছিল। তো আমি ডিম নিতে এসেছি, মনে হচ্ছে আজকে সাদা ডিম দিয়েছে। তো আমি বলতেছিলাম সাদা ডিমটা আমার ভালো লাগে না, কেন নিয়েছে সে সাদা ডিম? ভাই বলতেছিল সাদাটা নাকি ভালো হবে। তো এখান থেকে যে এক খাসি ডিম নিয়ে নিল, আর নিয়ে নিয়েছে আর এক খাসি কোয়েল পাখির ডিম। তো ভাইকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ডিমের দাম কত করে ভাই খাসি? তো ভাই বলতেছিল সাদা ডিমের খাসি নাকি 390 টাকা খাসি, আর কোয়েল পাখিরটা আমার মনে নেই, আর লালটা হয়তো 360 না 340 বললো। তো আমার যাই হোক আমার মনে নেই সঠিক। তো আমি এই ডিমের দাম শুনে তো আরও একবার অবাক হয়ে গিয়েছিলাম। আর এদিকে ভাই একটা কার্ড দিয়ে দিয়েছে, এই কার্ডে ফোন করলে সে পুনরায় আবার ডিম দিয়ে যাবে। আর এদিকে যে ডিম নিয়ে আমি চলে এসেছি রুমে, তো এসে দেখুন তানহাবাবু ডিমগুলো নিয়ে কত খুশি। আর এই ছোট্ট ডিমটা তার খুবই পছন্দ, সে ডিম ডিম করে বুকের মধ্যে লুকাচ্ছে, সে রাখার জায়গা পাচ্ছে না, তার বুকেই ডিমগুলো রাখতেছে। তো এই বিষয়টা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে যে ডিমগুলো ধুয়ে পরিষ্কার করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর এই ডিমের দাম যে এত এত বৃদ্ধি পেয়েছে কবে আমি কিছুই জানি না, কারণ বাজারঘাট সম্পর্কে আমার অত আইডিয়া নেই। তাসিনের বাবাই বেশিরভাগ বাজারঘাট সবই ও করে, আমি শুধু বাজারঘাট গুছায় আর রান্নাবাড়া করে খাই, এইটুকুই শেষ। তো কখন কোন জিনিসের দাম বাড়ছে আমি সত্যি জানি না। তো পোলট্রির দামই যেহেতু এত এত বেড়ে গিয়েছে, ডিমের দাম তো বৃদ্ধি পাবে, তাই না? তো এইদিকে এই যে কোয়েল পাখির ডিমও ধুয়ে নিচ্ছে। আগে ছোটোবেলায় এই ডিমগুলো বলতাম চড়ুই পাখির ডিম। তো আমরা ছোটোবেলায় যখন খেলা খেলতাম তখন মনে হতো যে কোয়েল পাখির ডিম আর চড়ুই পাখির ডিম সেম একই কোয়ালিটির। তো যাই হোক, ডিমগুলো এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু এখন আমি দুপুরে রান্নাবান্নাটাও সেরে নিয়েছিলাম, তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে আজকে দুপুরের জন্য রান্না করেছিলাম কুমড়োর শাক ভাজা করেছি, আর এই যে মাছ ভুনা করেছি, এটা ছিল কাতলা মাছ। আর এই যে অনেক দিন ধরে মনে বলতেছিল যে মসুরের ডালের বড়া তুলে খাবো মুসমুসে, তো এই যে ভাজতে ভাজতে কিন্তু আমি অনেকগুলো খেয়েও নিয়েছি। আর এইদিকে এই যে কয়েকটা রেখেছি গরম ভাতের সাথে খাবো দুপুরে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে তাসিন বলতেছে আম্মু কি খাবো? তো ফ্রিজে এই যে আম রাখা ছিল, তাসিনের বাবা গতকাল নিয়ে এসেছিলো, এই আম দুইটাই ভাবলাম যে আজকে কেটে খাওয়া যাক। আর এই আম দুইটা কিন্তু ফজলি আম, অতটা টক নাই, খেতে খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য তাসিনের বাবা নিয়ে এসেছে। আর তাসিনের বাবা সেই দিনই মানে একটা খেয়ে নিয়েছে, তিনটা নিয়ে এসেছিলো। আর এখন এই যে আমগুলো কেটে আমি বসে পড়েছি মাখানোর জন্য। তো এই আমগুলো মাখিয়ে এখন আমরা সবাই মিলে খাবো। আর এই আম মাখা দেখে কার কার জিভে জল আসছে, তো যার জিভেই জল আসুক এর জন্য কিন্তু আমি দায়ী না।
তো এই যে এইভাবে আম মাখাচ্ছি, তাই কি স্বাদ লাগবে নে বাবা, এর চেয়ে ভালো করে মাখালি তো আরও বেশি স্বাদ লাগবে নে। যাই হোক, <laughs> একটু মজা করলাম, তো কেউ কিছু মনে করেন না। তো এই যে আমগুলো এখন এই যে শুকনা মরিচ গুঁড়া করে রেখেছিলাম সেইটা দিয়েছি, আর একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই যে লম্বা করে কেটে রেখেছি ওইগুলো কিন্তু আমি লবণ বাদে খাবো। তো আজকে এই আম মাখাটা এভাবে খাবো, এর পরবর্তীতে কিন্তু একটা স্পেশাল আম ভর্তা রেসিপি আসবে, কে কে দেখবেন অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।